একদা হযরত ঈসা আলাইসাল্লাম কোথাও সফরে যাচ্ছিলেন এমন সময় এক ইহুদি আরোজ করল হে আল্লাহ রাসুল আমি আপনার সফরের সঙ্গে হাতে চাই হযরত ঈসা আলাইসাল্লাম বললেন ঠিক আছে তুমি যখন আমার সাথে যেটা চাচ্ছ তাহলে চলো অতঃপর দুজনে মিলে হাঁটতে শুরু করল অনেক দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেল এবং পেটে খিদে অনুভব করল তাই এবার কোথাও বসে নাস্তা করার মনিস্থ করল দুজনের নিকট মোট তিনটি রুটি ছিল দুটি রুটি দুজনে খাওয়ার পর হজরত ঈসা আলাাম বললেন ভাই তুমি একটু বসো আমি আসছি কথা বলে তিনি চলে গেলেন এদিকে ইহুদির মনে লোভের তীব্র বাসনা জেগে উঠল সে ভাবল যদি আমি তৃতীয় এই রুটিটি লুকিয়ে রাখি তাহলে অন্য সময় একা খেয়ে নিতে পারব তাই সে উহাকে তার ব্যাগের মধ্যে লুকিয়ে রাখল একটু পরে হজরত ঈসা আলাহসাল্লাম ফিরে এসে প্লেটে রুটি না দেখে জিজ্ঞাসা করলেন ভাই তৃতীয় রুটি কোথায় সে অকপটে জবাব দিল আমি জানি না হযরত ঈসা আলাইসাল্লাম কথা না বাড়িয়ে বললেন ঠিক আছে চলো আমরা সামনে অগ্রসর হই তারা পুনরায় হাঁটতে লাগল কিছু দূর যাওয়ার পর হজরত ঈসা আলাহসাল্লাম তিনটি হরিণ দেখতে পেলেন তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন সাথে সাথে উহা তার সামনে এসে উপস্থিত হল অতপর তিনি উহাকে জবাই করে নির্দেশ দেওয়া মাত্র মুহূর্তের মধ্যেই উহার গোস্ত ভুনা হয়ে গেল এবার তারা অত্যন্ত পরিতৃপ্তির সাথে উহা ভক্ষণ করলেন খাওয়া শেষে হযরত ঈসা আলাইসাল্লাম হরিণটিকে উদ্দেশ্য করে বললেন আল্লাহর হুকুমে আবার জিন্দা হয়ে যাও তৎক্ষণাৎ উহা জিন্দা হয়ে বনের দিকে চলে গেল এদিকে ইহুদি ব্যাচেরা অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংঘটিত বিস্ময় করে এই ঘটনা প্রত্যক্ষ করছিল এবার হজরত ঈসা আলাইসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন যে আল্লাহ তোমাকে এত বড় অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন তার নামের কসম দিয়ে জিজ্ঞাসা করছি সত্য করে বলো তৃতীয় রুটি কোথায় ইহুদি এবারও বলল আমি কিছুই জানি না হজরত ইসা বললেন ঠিক আছে সামনে অগ্রসর হও কিছুদূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়ল কিন্তু নদী পার হওয়ার মতো নৌকা লঞ্চ স্টিমার কিছুই সেখানে ছিল না হজরত ইসা এবারও আরেকটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন তিনি তার হাত ধরে পানির উপর দিয়ে স্বচ্ছন্দে ওপারে চলে গেলেন এতে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্যমিত হলো কিন্তু এবারও যখন হজরত ঈসা আলাহ্লাম তাকে বললেন যে আল্লাহ তোমাকে এত বড় অলৌকিক কাণ্ড দেখালেন তার নামের কসম খেয়ে বলছি তৃতীয় রুটি কথায় কিন্তু এবারও সে পূর্বের মতোই জবাব দিল বলল আমি কিছুই জানি না হজরত ঈসা আল্লাহ বললেন ঠিক আছে সামনে অগ্রসর হও কিছুদূর সামনে যাওয়ার পর তিনি কতগুলো বালি একত্রিত করে সেগুলোকে লক্ষ্য করে বললেন স্বর্ণে পরিণত হয়ে যাও সাথে সাথে বালিগুলো শোনায় পরিণত হয়ে গেল অতপর তিনি এগুলোকে তিন ভাগে ভাগ করে বললেন এক ভাগ তোমার এক ভাগ আমার আর তৃতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটি রয়েছে এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল বলল তৃতীয় রুটি আমার কাছেই আছে হজর ইসা তাকে বললেন সত্য কথাই যখন বললে তাহলে ল এই সকল স্বর্ণ তোমারই কথা বলে তিনি সবগুলো স্বর্ণ তার হাতে সোপর্দ করে অন্যদিকে চলে গেলেন ঘটনাক্রমে সে পথে দুই ডাকাত কোথাও যাচ্ছিল তারা স্বর্ণ নিয়ে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে অত্যন্ত আনন্দিত হল ভাবল আজকে আর কষ্ট করে দূরে দিতে হলো না এখানেই শিকার পাওয়া গেল তারা প্রথমে ধারালো অস্ত্র দিয়ে স্বর্ণের মালিক ইহুদিকে মেরে ফেলতে উদ্যত হল এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে যাওয়ার মনস্থ করল কিন্তু ইহুদি অত্যন্ত কাকুতিমিনতি করে বলল ভাই তোমরা আমাকে হত্যা করো না চলো আমরা তিনজনে এই স্বর্ণগুলো ভাগ করে নেই। তারা এ প্রস্তাবে রাজি হল অতপর ইহুদির পরামর্শক্রমে সেই ডাকাতের একজন খাদ্যদ্রব্য ক্রয়ের উদ্দেশ্যে বাজারে গেল সে বাজার থেকে ভালো ভালো খাবার ক্রয় করল কিন্তু ফিরার পথে লোভ নামক মহাব্যাধি তাকে আক্রান্ত করল চকচকে এই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল এই স্বর্ণে অন্যেরা ভাগ বসাবে একথা কিছুতেই তার মন মেনে নিতে পারল না তাই সে সিদ্ধান্ত নিল যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক সে একাই হবে যা হোক এ সিদ্ধান্তকে বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল ভাবল এই খাবার খেয়ে তারা মরে গেলে আমি স্বাচ্ছন্দ্যে সবগুলি স্বর্ণ একাই লাভ করতে পারব এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তির মনেও লোভের তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হল তারা পরামর্শ করল সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে ফেলব এবং তার স্বর্ণগুলো আমরা দুজনে ভাগ করে নিব একদিকে তারা খাবার নিয়ে আগমনকারী ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে খুঞ্জোর হাতে নিয়ে সম্পূর্ণ প্রস্তুত আর অন্যদিকে সেও বিষমিশ্রিত খাবার খাওয়ায়ে তার দুই সাথীকে দুনিয়া থেকে চির বিদায় দিয়ে যাবতীয় স্বর্ণ লাভ করার অদম্য আগ্রহ ও লোভী মন নিয়ে সামনে অগ্রসর হচ্ছে যা হোক লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হল তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী দুজন একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেলল এবার তাদের খুশি দেখে কে কারণ এখন তো যাবতীয় স্বর্ণ তাদের ভাগ্যেই জুটবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস মিশ্রিত খাবার খাওয়ার সাথে সাথে তারাও মৃত্যুর কোলে ঢলে পড়ল আর স্বর্ণ তার আপন স্থানেই পড়ে রইল অতি লোভের কারণে কারো ভাগ্যে স্বর্ণ তো জুটলই না উপরন্তু সকলকে প্রাণও দিতে হল তাই বলা হয় লোভে পাপ পাপে মৃত্যু পরবর্তী সময়ে হযরত ইসা আলহসালাম ওই পথে যাবার সময় দেখলেন স্বর্ণগুলোর তিন দিকে তিনটি লাশ পড়ে আছে লাশগুলি দেখে তিনি সব কিছুই বুঝতে পারলেন তাই আপনা আপনি তার মুখ থেকে বেরিয়ে এলো হে দুনিয়া আফসোস শত আফসোস তোমার জন্য তোমার লোভে পড়ে কত মানুষ তাদের জিন্দিগি বরবাদ করল প্রিয় পাঠক এ ঘটনা থেকে আমাদের এ শিক্ষা গ্রহণ করা উচিত যে অতিমাত্রায় ক্ষণস্থায়ী দুনিয়ার ধনদৌলত কামাই করার বাসনা মানুষকে বরবাদ ও ধ্বংস করে ছাড়ে তাই আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছেন তার উপর সন্তুষ্ট থেকে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সকলকেই তৈরি হয়ে নেওয়া উচিত ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না